হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে গোল্ড পলিশ, যেটা 1.5 গ্রাম গোল্ড পলিশ যে সেটগুলো সীতাহার দেখিয়ে দিব দুবাই গোল্ডের।
দুবাই গোল্ডের।
ওকে, এটা হচ্ছে মেহের কসমেটিক্স, 5 নূর মেনশন, গাউসিয়া মার্কেট, নিচতলা, ঢাকা 1205। আর এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরেও হোম ডেলিভারি করা হয়।
এই দেখেন,
এগুলো হচ্ছে Dubai gold design.
এই দেখেন, Dubai same to same স্বর্ণের মতো, হ্যাঁ
ওকে,
সেম টু সেম স্বর্ণের মতো।
1.5 গ্রাম গোল্ড পলিশ বলে এগুলাকে, মানে 1.5 গ্রাম ওই গোল্ড পলিশ করা আর কি।
হ্যাঁ, দুলটাও অনেক সুন্দর, এই দুল সেম টু সেম স্বর্ণের মতোই।
ওকে, কত পড়বে?
এটা পড়বে 3000 টাকা।
এটার প্রাইস হচ্ছে 3000 টাকা। ওকে, মানে দুবাইয়ের গোল্ডের যে ডিজাইনগুলো হয় সেই ডিজাইনগুলোই,
এই আরেকটা ডিজাইন দেখাবো, সেম টু সেম স্বর্ণের মতো, হ্যাঁ? বোঝার কোনো অপশন নাই।
সাথে দুল।
সাথে পাবেন দুল, এই যে দুল।
ওকে, কত?
এটা পড়বে আপনার 2900 টাকা।
2900 টাকা, মানে 2900 টাকা। একটা হচ্ছে একটা স্টোনের মধ্যে,
আরেকটা দেখাচ্ছি, এই যে মিনাকারি করা, মানে রুবি কালার,
খুব সুন্দর কিন্তু। ওকে, সাথে দুল, প্রত্যেকটার সাথেই দুল আছে।
দুল, এই যে দুল, দুল রুবি কাজ করা আছে।
কত?
এটা পড়বে আপনার 3850 টাকা, 50 টাকা।
এটা হচ্ছে 3850 টাকা। ওকে, ডিজাইনটা একটু চেঞ্জ আছে, চেইন মোটামুটি একই, কিন্তু লকেটগুলো চেঞ্জ হবে।
এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে,
কত?
দুলো সুন্দর, হ্যাঁ এই দুল।
ওকে, প্রাইস
প্রাইস পড়বে আপনার, এটা পড়বে 4000 টাকা।
4000 টাকা। ওকে, 4000 টাকা।
আরেকটা দেখাবো বড়,
এটা আরেকটা ডিজাইন বড়োর মধ্যে,
বড় এবং গর্জেস, এই দেখেন বড় এবং গর্জেস।
তো যাদের পছন্দ নিতে পারেন, একদম গোল্ডের মতো কালার। বিয়েতেও কিন্তু এগুলো পরতে পারবেন। ফোকাস, এই যে বিয়েতেও কিন্তু এগুলো পরা যাবে। ওকে, তো যাদের ভালো লাগে নিয়ে নিতে পারেন। সাথে কিন্তু দুল।
এটার সাথে আছে দুল, এই দুলটা দেখাচ্ছি, সাথে দুল।
ওকে, প্রাইস
প্রাইস পড়বে আপনার 3300 টাকা, 3300 টাকা।
3300 টাকা এটার প্রাইস। ওকে,
একটা দেখাবো মিনাকারি করা রুবি কালার, অনেক গর্জেস।
এটাও গর্জিয়াসের মধ্যে, দেখুন কত এটা?
এটা পড়বে 4500 টাকা।
4500, 4500। আর এগুলো কিন্তু কিচ্ছু হবে না, কালার গ্যারান্টি আছে,
হ্যাঁ, কালার গ্যারান্টি, একবার দেখতে সেম টু সেম স্বর্ণের মতো। আর একটা দেখাচ্ছি,
গোল্ডের মতো। কত?
এটা পড়বে আপনার 3000 টাকা।
3000 টাকা, 3000। আচ্ছা, এটা হচ্ছে একদম
এই দেখেন একবারে কিউট, সেম টু সেম স্বর্ণের মতো, বোঝার কোনো অপশন নাই।
ওকে, সাথে দুল।
সাথে দুলটা কিন্তু অনেক কিউট, অনেক কিউট। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। হ্যাঁ,
কত এটা?
2060 টাকা।
2060 টাকা। ওকে,
এই আরেকটা ডিজাইন আছে এটার ভিতরে, এই অনেক সুন্দর।
একদম মানে দেখলে ফিদা হয়ে যাবেন, চকচক করতেছে গোল্ডের মতো।
হ্যাঁ, 2060।
প্রাইস 2060। এটাও
ঠিক আছে, এখন আরেকটা দেখাবো, এই একটু গর্জেস, এটা অনেক গর্জেস, পূজার ভিতরে একবার নিউ কালেকশন,
প্রত্যেকটাই সুন্দর। তারপর পূজা যেহেতু সামনে, পূজার জন্য নিতে পারেন। কত?
3500 টাকা।
3500 টাকা। তারপরে যে আরেকটা ডিজাইন,
আর একটা ডিজাইন দেখাবো, এটা আরো সুন্দর, সেম টু সেম স্বর্ণের মতো,
এটা একটু হেভির মধ্যে, এটা
3500 টাকা,
3500। এটার যে ডিটেলিংগুলা, কাজগুলা পুরো গোল্ডের মতো। 3500, 3500।
500 টাকা। হ্যাঁ, আর একটু দেখাবো আরো কিউট,
আরও সিম্পল নিতে চাইলে
এই
এই যে
সেম টু সেম স্বর্ণের মতো,
দুল হবে এটা। প্রাইস
এটা পড়বে আপনার 2250 টাকা।
2250 টাকা। ওকে,
এই আরেকটা ডিজাইন দেখাবো, আরো সুন্দর,
2250। এটাও
না এটা পড়বে আপনার 2300 টাকা।
2300 টাকা, 2300।
আরেকটা ডিজাইন দেখাবো আরো স্বর্ণের মতো, এই দেখেন নিউ ডিজাইন, একবার নিউ ডিজাইন,
এটাও খুব সুন্দর। প্রাইস 2250।
2250। দোকানে আসলে আরো ডিজাইন আছে, আরো ডিজাইন দেখাবো, সব তো ভিডিও দেওয়া সম্ভব না।
এগুলো হচ্ছে 1.5 গ্রাম গোল্ড পলিশ দুবাই সেটের মতো,
2250 টাকা।
2250। ওকে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
এটা স্ক্রিনশট ধরে না,
ওকে, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মেহের কসমেটিক্স, 5 নূর মেনশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, ঢাকা 1205।
ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন। Friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।